মধ্যপ্রাচ্যে গাজার পুনর্নির্মাণ নিয়ে বর্তমানে যে কূটনৈতিক টানাপোড়েন চলছে, সেটি এখন মুসলিম বিশ্বের অন্যতম আলোচিত রাজনৈতিক ইস্যু হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট Donald Trump এক প্রস্তাবে গালফ অঞ্চলের ধনী রাষ্ট্রগুলোকে আহ্বান জানিয়েছেন গাজার ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো পুনর্নির্মাণে অংশ নিতে। তার পরিকল্পনা অনুযায়ী গালফ রাষ্ট্রগুলো, বিশেষ করে সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত, এই বিশাল অর্থনৈতিক প্রকল্পের মূল অর্থদাতা হিসেবে কাজ করবে, যাতে যুদ্ধ বিধ্বস্ত গাজায় স্থিতিশীলতা ফিরিয়ে আনা যায়। কিন্তু বাস্তবে এই প্রস্তাব নিয়ে গালফ রাষ্ট্রগুলোর মধ্যে তীব্র অনীহা দেখা দিয়েছে। এই অনীহার পেছনে সবচেয়ে বড় কারণ হল রাজনৈতিক নিয়ন্ত্রণের প্রশ্ন। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী অর্থায়ন গালফ রাষ্ট্রগুলো করবে, কিন্তু সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা থাকবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হাতে। ফলে গালফ দেশগুলো আশঙ্কা করছে, তারা যেন কোনোভাবে ফিলিস্তিনের জনগণের বাস্তব অধিকার প্রতিষ্ঠায় নয়, বরং ইসরায়েলের রাজনৈতিক অবস্থান শক্তিশালী করার কাজে অর্থ ব্যয় করছে বলে মনে না হয়। অনেক কূটনীতিকই বলেছেন, এমন একটি পরিকল্পনা মুসলিম বিশ্বের অভ্যন্তরে জনরোষ সৃষ্টি করতে পারে এবং এই রাষ্ট্রগুলোর অভ্যন্তরীণ স্থিতিশীলতাও বিপন্ন হতে পারে। অর্থনৈতিক কারণও এই দ্বিধার একটি বড় উপাদান। সৌদি আরব এখন ভিশন দুই হাজার তিরিশ প্রকল্প বাস্তবায়নে বিপুল অর্থ বিনিয়োগ করছে। কাতার তার বিশ্বকাপ পরবর্তী অর্থনীতি পুনর্গঠনে মনোযোগী, আর সংযুক্ত আরব আমিরাত পর্যটন ও প্রযুক্তি খাতে নতুন প্রকল্প হাতে নিয়েছে। এই অবস্থায় গাজার পুনর্নির্মাণে কয়েক বিলিয়ন ডলার ব্যয় করা তাদের জন্য রাজনৈতিক ঝুঁকি ও অর্থনৈতিক বোঝা দুই হতে পারে। অন্যদিকে ইসরায়েলের অবস্থানও এই অনীহাকে আরও তীব্র করেছে। তেল আবিব এখনও গাজায় পূর্ণ নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় রাখতে চায় এবং পুনর্গঠন তহবিলে অংশগ্রহণকারী দেশগুলোর উপর কঠোর শর্ত আরোপের প্রস্তাব দিচ্ছে। গালফ রাষ্ট্রগুলো মনে করছে, এই শর্তের মধ্যে থেকে কাজ করলে তাদের জনগণের মধ্যে ইসরায়েলমুখী সমর্থনের অভিযোগ উঠতে পারে, যা রাজনৈতিকভাবে বিপজ্জনক। ফিলিস্তিনি নেতৃত্বের ভেতরকার বিভাজনও পরিস্থিতিকে জটিল করছে। হামাস, ফাতাহ ও অন্যান্য গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব এখনও সমাধান হয়নি। ফলে যদি অর্থ আসে, সেটি কার হাতে থাকবে, এ প্রশ্নের কোনো স্পষ্ট উত্তর নেই। অনেক গালফ রাষ্ট্রই বলছে তারা অর্থ দিতে প্রস্তুত, তবে তা শুধুমাত্র মানবিক সাহায্য হিসেবে এবং ফিলিস্তিনি জনগণের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে থাকতে হবে, কোনো রাজনৈতিক মধ্যস্থতার মাধ্যমে নয়।
যুক্তরাষ্ট্র অবশ্য গালফ রাষ্ট্রগুলোর উপর কূটনৈতিক চাপ অব্যাহত রেখেছে। ট্রাম্পের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, ওয়াশিংটন এই দেশগুলোকে বোঝাতে চাইছে যে গাজার পুনর্নির্মাণে অংশ না নিলে মুসলিম বিশ্বে নেতৃত্ব হারানোর ঝুঁকি তৈরি হবে। তবে কাতার ও সৌদি আরবের কর্মকর্তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তারা কোনো রাজনৈতিক শর্তে এই প্রকল্পে অংশ নেবেন না। এই বিতর্কে অন্যান্য মুসলিম রাষ্ট্রের প্রতিক্রিয়াও তীব্র। তুরস্ক বলেছে, গাজার পুনর্গঠন কোনো ব্যবসায়িক প্রকল্প নয়, এটি নৈতিক দায়িত্ব। ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের উপর অভিযোগ তুলেছে যে তারা গালফ দেশগুলোকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চায়। আর মিশর বলছে, অর্থায়ন অবশ্যই ফিলিস্তিনি জনগণের হাতে থাকা উচিত। ফলত গাজার ভবিষ্যৎ এখন এক জটিল কূটনৈতিক সমীকরণের মধ্যে ঝুলে আছে। যুক্তরাষ্ট্র চায় গালফ রাষ্ট্রগুলো অর্থ দিক, ইসরায়েল চায় শর্ত মেনে নিক, গালফ রাষ্ট্রগুলো চায় রাজনৈতিক স্বাধীনতা বজায় রেখে দিক, আর ফিলিস্তিন এখনও লড়ছে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার সংগ্রামে। এই দ্বন্দ্বই বর্তমানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে উত্তেজক রাজনৈতিক বাস্তবতা, যা আগামী মাসগুলোতে মুসলিম বিশ্বের কূটনৈতিক অবস্থানকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।